এই টুনু, বুড়ি মায়ের বাড়ির পাশে যে তিনটা মোটা মুরগি আছে, আজ রাতেই ওগুলো আমাদের। তুই শিয়াল বুদ্ধি কর, বুড়ি কিন্তু একবার ধরলে ছাড়ে না। গতবার তো গরম পানি ঢেলেছিল আমার লেজে। তাই তো বলছি, এবার বুদ্ধি করে ঢুকতে হবে।
এক ছিল চালাক শিয়াল। সে প্রতিদিন সন্ধ্যা নামার সাথে সাথে গ্রামের দিকে চলে আসতো। তার লক্ষ্য ছিল মুরগির খোঁজ। গ্রামের এক বুড়ি ছিল, যার হাঁস মুরগির ঘরটা ছিল একটু দূরে। শিয়াল জানত।
কেন জানি দিন দিন আমার মুরগিগুলো কমে যাচ্ছে। মনে হয় কোনো দুষ্ট শিয়ালের এ কাজ হবে।
বুড়ি একটু বয়সে দুর্বল, তাই তার মুরগি চুরি করাটা খুব সহজ। প্রতিদিন একটা করে মুরগি চুরি করে খেত শিয়াল। বুড়ি খেয়াল করল, আরে প্রতিদিন একটা করে মুরগি কমে যায়, এ তো কোনো চোর বোধ হয়। একদিন বুড়ি একটা বুদ্ধি করল। সে মুরগির ঘরের সামনে একটা বড় ফাঁদ পাতল আর ভিতরে কিছু মুরগির খাবার ছড়িয়ে রাখল। তারপর রাতে সে লুকিয়ে রইল। রাতের আধারে শিয়াল আবার এলো।
আজ তো বুড়ির মুরগি চুরি করতেই হবে। প্রতিদিন একটি করে চুরি করি, কিন্তু আজ দুইটা মুরগি চুরি করতে হবে।
গন্ধ পেয়ে শিয়াল ভিতরে ঢুকলো খাবার খেতে। বুড়ি তখন তাড়াতাড়ি দড়ি টেনে খাঁচার মুখ বন্ধ করে দিল। শিয়াল ফাঁদে পড়ে হাঁসফাঁস করতে লাগলো। বুড়ি বলল,
এই তো তুই চোর, আমার মুরগিগুলো খেয়ে খেয়ে মোটা হয়েছিস।
শিয়াল কেঁদে বলল,
বুড়িমা, এবার আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো চুরি করব না ঘি।
এই প্রথম ও শেষ, তোকে ছেড়ে দিলাম, কিন্তু আর যদি কখনো আসিস তবে তোকে আর ছেড়ে দিব না।
শিয়াল প্রাণ ভরে কৃতজ্ঞতা জানিয়ে দৌড়ে পালালো।
কিরে বন্ধু, এত দৌড়ে কোথায় থেকে আসলি? ওই জঙ্গলের পাশে থাকা এক বুড়ির বাড়িতে মুরগি চুরি করতে গেছিলাম, কিন্তু বুড়িটা এত চালাক বুঝতে পারছিলাম না। কেন, কি হয়েছে? সে একটি ফাঁদ পাচ্ছিল, আমি বুঝতেই পারছিলাম না, আর আমি সেখানে যাইয়া আটকে পড়ছিলাম। তারপর কি হল? তারপর আমি বুড়ির কাছে খুব কাঁদতে কাঁদতে বললাম, আমি আর মুরগি চুরি করব না। তারপর আমাকে ছেড়ে দিল। ঠিক আছে বন্ধু, কিছুদিন পর আমি ওই বুড়ির বাড়িতে মুরগি চুরি করতে যাব। বুড়ির মুরগি খেয়ে ফেলব, তুইও যাবি আমার সাথে।
পরবর্তী অংশে দেখুন দুই শিয়ালের দুঃসাহসিক চুরি। তারা কি পারবে বুড়ির বাড়িতে মুরগি চুরি করতে, নাকি আবার ফাঁদে পড়বে? জানতে হলে অপেক্ষা করুন পরের পর্বের জন্য।